নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জীবন বড়ই বিচিত্র, কখন কাকে কার মনে ধরে, কোন আলাপ প্রেমে গড়ায়, কিচ্ছু বলা যায় না। আবার তেমনই অনিশ্চিত বিয়ে, আবার কোন বিয়ে টিকবে, কোন সম্পর্কে অল্প দূরেই রাস্তা আলাদা হবে, তাও আঁচ করা যায় না আগে থেকে। গত কয়েকদিনে বিচ্ছেদের একের পর এক খবরে তোলপাড় টলিউড। যিশু নীলাঞ্জনা সোহিনী কল্লোল থেকে শুরু করে ঈপ্সিতা অর্ণবের পর এবার শোনা যাচ্ছে ঋষি কৌশিক এবং দেবযানীর বিচ্ছেদের খবর। দিন কয়েক আগেই পালন করলেন 20 বছরের বিবাহবার্ষিকী। কয়েক মাসের মাথায় যেন সব লণ্ডভণ্ড। কেন, কী কারণ কেউ জানে না। অথচ দাবানলের মতো ছড়িয়ে পড়ছে গুঞ্জন, চলছে যিশু এবং নীলাঞ্জনার দাম্পত্য ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া। 2004 থেকে 2024 এই দীর্ঘ দুই দশক তাদের সম্পর্ক বারংবার উদাহরণ হয়ে উঠেছে সকলের কাছে। কিন্তু এই মুহূর্তে তাদের বিচ্ছেদের খবরেই তোলপাড় চারদিক। বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রসঙ্গ উঠে আসছে তাদের দাম্পত্যের মধ্যে। শোনা যাচ্ছে মুম্বইতে নাকি একজনকে মন দিয়ে ফেলেছেন যিশু। যিশুরই আপ্ত সহায়ক সোনাল সুরতিকে তিনি মন দিয়েছেন। এর জেরেই নাকি বিচ্ছেদের পথে হাঁটতে চলেছেন এই জুটি। কাগজে কলমে চার হাত এক হয়েছিল অর্ণব ঈপ্সিতার অনেক আগেই। কথা ছিল শিগগিরই বিয়ে হবে। শেষ জুটিকে দেখা গিয়েছিল জল থই থই ভালোবাসা ধারাবাহিকে। সদ্যই তারা বিচ্ছেদের শিলমোহর দিয়েছেন। একটি সাক্ষাৎকারে ঈপ্সিতা জানিয়েছেন, অর্ণবের মনে হয়েছিল আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের একসঙ্গে থাকা সম্ভব হবে না কোনোভাবেই। আমি কেবল ওর মনে হওয়াটাকে সম্মান করেছি। তাদের ডিভোর্সের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বলে জানান ঈপ্সিতা। নানা বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই শোনা যাচ্ছে ভাঙতে বসেছে অভিনেত্রী সোহিনী গুহরায় এবং কল্লোল চৌধুরীর সংসার। 2021 সালে বিয়ে করেছিলেন এই জুটি। সূত্রের খবর, এরপর কয়েক মাসের মাথাতেই তাদের দূরত্ব বাড়তে থাকে। দুজন দুজনকে আনফলো করেছেন অনেক দিনই। সোহিনীর জন্মদিনে কল্লোলের পোস্ট করা বেশ কিছু ছবি নিয়ে জল্পনা মাথাচাড়া দেয় আরও। সোহিনীর স্বামী তার জন্মদিনে পুরনো একটি ছবি পোস্ট করে লেখেন, হ্যাপি বার্থডে উইদিন ব্র্যাকেট সরি। সোহিনীর জন্মদিনের পার্টিতেও দেখা যায়নি কল্লোলকে।
দিন দুয়েক আগে সম্পর্ক ভাঙা নিয়ে একটি পোস্ট করেছিলেন ঋষি কৌশিক। তখন থেকেই দর্শকেরা অভিনেতার সংসারে ভাঙন আঁচ করেছিলেন। গত বৃহস্পতিবার ঋষি একটি ভিডিও আপলোড করেন ফেসবুকে। সেখানে নাম উল্লেখ না করেই এক বিবাহিত দম্পতির ক্রমাগত খারাপ হতে থাকা সম্পর্কের ছবি তুলে ধরেন। তিনি এও বলেন যে সেই দম্পতির বৈবাহিক জীবন কেটেছে 12 বছর। তা থেকে নেটিজেনদের বুঝে নিতে বাকি থাকে না, নিজের জীবনের গল্পই বলেছেন অভিনেতা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।